আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অর্থাৎ বেতন, মাসিক বেতন এমপিও। এই এমপিও পাইলটিং হিসেবে নয় উপজেলায় ইএফটিতে বেতন হচ্ছে, অর্থাৎ পাইলটিং হিসেবে নয় উপজেলায় ইএফটিতে বেতন অক্টোবরে। নয়টি উপজেলায় পাইলটিং হিসেবে সরকার ইএফটির মাধ্যমে বেতন প্রদান চালু করতে যাচ্ছে। জানুয়ারির মধ্যে সকল শিক্ষক কর্মচারীর বেতন ইএফটিতে প্রদান করা হবে। বরাবরই আমরা একটি বিষয় সন্দেহ করে আসছি, শিক্ষকদের বেতন দেরিতে ছাড়করণ, এর মধ্যেও রয়েছে অসাধুদের আয়ের উৎস। আশা করি ইএফটিতে বেতন প্রদান করা হলে অনেকটা চাপ এবং পাপ মুক্ত হতে পারবে এমপিওভুক্ত শিক্ষকরা। বস্তাভর্তি কাগজ জমা দিয়ে বেতন উত্তোলন এক প্রকার শিক্ষকদের হয়রানি এবং অপমানজনকও বটে। পরিশেষে সভাপতির এবং প্রতিষ্ঠান প্রধানের একরোখা বেতন বিলে সিগনেচার নিয়ে নানা ঘটনা এবং রটনার অবসান হতে চলেছে। তো যে বিষয়টি হচ্ছে, যদি যদিও পাইলটিং হিসেবে নয়টি উপজেলায় এই সিস্টেমটি চালু হতে যাচ্ছে, আশা করি জানুয়ারির মধ্যে বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এই ইএফটি এর মাধ্যমে বেতন ভাতা পাবে। সরাসরি নিজের অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকে যাবে। এতে করে শিক্ষক কর্মচারীগণ বিভিন্ন ধরনের হয়রানি থেকে মুক্ত হবেন। আমরা আশাবাদী শীঘ্রই যদি এই পদ্ধতিটি সমগ্র বাংলাদেশে সকল স্কুল কলেজ মাদ্রাসায় প্রতিষ্ঠিত হয় বা এই সিস্টেমে প্রদান করা হয় শিক্ষক কর্মচারীদের বেতন, তাহলে শিক্ষক কর্মচারীগণ আশা করি উপকৃত হবে এবং এই বিষয়টি জাতীয়করণের একটি প্রথম ধাপ বা প্রথম একটি সুযোগ হিসেবে আমরা গণ্য করে নিব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।